আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। মনে রাখবেন, জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সমস্যা থাকবে, আবার সুখও থাকবে। সবকিছু মিলেমিশেই তো জীবন। বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে এখন দুঃখ, কষ্ট, সমস্যা লেগেই আছে, ভাই এতে মন খারাপ করবেন না, প্লিজ মন খারাপ করবেন না, কারণ এটা আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। ভাই, আজকের এই ছোটোখাটো দুঃখ কষ্ট যদি আপনি মেনে নিতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে তখন কি করবেন? তাই জীবনের সুখের সাথে সাথে দুঃখকেও সমানভাবে গ্রহণ করার চেষ্টা করুন। নাম্বার টু, যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ধন্যবাদ জানান। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন রিটার্ন পাচ্ছেন খুবই সামান্য। এতে মন খারাপ করবেন না ভাই, কর্ম করে যান, ফলের আশা করবেন না। ব্যাস, যতটুকুন যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ব্যাস, it's enough. বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য ভালো ভালো কাজ করে যেতে পারেন। ব্যাস, আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসবেন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, মন ভালো থাকবে। মন খুলে হাসার চেষ্টা করুন ভাই, একদম টেনশন করবেন না। বয়স হয়ে গেছে বলে আপনি ভাবছেন যে আমি তো আর কোনো কাজ করতে পারি না, আমার তো রোজগার নেই। আরে ভাই, আপনি আপনার বাড়ির কর্তা, এত বড় বিল্ডিং আপনিই তৈরি করেছেন, ছেলে মেয়েদের কত কষ্টে এদের বড় করেছেন। ভাই, আপনি আপনার বাড়ির ছাতার মতো। নিজেকে স্ট্রং রাখুন। আপনি যখন মানে মনে মনে দুর্বল হয়ে পড়বেন, ভয় পাবেন, তখন দেখবেন অপরেও আপনাকে না গুরুত্বহীন ভাববে, পাত্তা দেবে না। বয়স একটা সংখ্যা মাত্র, মনটাকে না স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি একাই একশো, আপনি আপনার বাড়ির মেরুদণ্ড মনে রাখবেন। পরিবারের মধ্যে ঝুট ঝামেলা যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। তৃতীয় ব্যক্তির কানে বলতে যাবেন না, তাহলে কি হয় জানেন, ওই তৃতীয় ব্যক্তিরা এসে আপনার ঘর ভাঙার চেষ্টা করবে। ওরা মজা লুটে আপনার বাড়ির ঝগড়াঝাটি নিয়ে, ওরা মজা লুটে, ওরা হাততালি দেয়, বলে ভালো হয়েছে ভালো হয়েছে। যেহেতু আপনি আপনার বাড়ির কর্তা ভাই, এ দায়িত্ব কিন্তু আপনার উপর থাকলো, কারণ বাড়িটাকে স্ট্রং রাখার দায়িত্ব আপনার। এর পরের পয়েন্টটা শুনুন, অল্প হলেও সঞ্চয় করে রাখুন ভবিষ্যতের জন্য। অল্প হলেও সঞ্চয় করে রাখুন। যে যতটুকুন আপনার জন্য করছে ব্যাস তাতেই খুশি থাকুন না। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক স্যাক্রিফাইস করেছেন করেছেন ঠিক আছে, বিধাতার কৃপায় ছিল তাই আপনি করেছেন, বিধাতার আশীর্বাদ ছিল তাই আপনি করেছেন, ব্যাস। অতীত নিয়ে ভেবে কি লাভ? বর্তমানে কতটুকুন কি করতে পারছেন, বর্তমানে কতটুকু নিজেকে খুশি রাখতে পারছেন, বর্তমানে কতটুকুন অপরকে আনন্দ দিতে পারছেন, এটা নিয়ে ভাবুন না। যতটুকুন পেয়েছেন, আপনার যতটুকুন আছে সেটাই অনেক ভাই।
কি পেলাম না বা কতটুকুন পাওয়া বাকি থেকে গেল এটা নিয়ে ভাববেন না, তাহলে জীবনটা একদম দুঃখ কষ্ট অন্ধকারে ভরেই যাবে, কোনোদিনও আপনি সুখী হতে পারবেন না। মানে বিধাতা অঢেল সুখ দিলেও আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না, কারণ মানসিক শান্তির অভাব হচ্ছে সবথেকে বড় অভাব। সেই শান্তিটাই তো আপনার নেই। আপনি খালি ভাব-, খালি ভাবছেন যে একটা সময় এদের জন্য আমি এত কিছু করলাম, সন্তান সন্ততি ভাই বোন এদের জন্য এত কিছু করলাম, পরিণামে কি পেলাম? মানে আপনি ভাবছেন আম-, আপনি এত কিছু করেছেন একটা সময়, তাই তারাও আজ আপনার জন্য অনেক অনেক কিছু করবে। হ্যাঁ ভাই, একটা সময় আশা করেছিলেন, বাদ দেন ভাই, আশা করবেন, এই যে বললাম না কিছুক্ষণ আগে, কর্ম করে যান, ফলের আশা করবেন, ওটা বিধাতার উপর ছেড়ে দিন। আপনি কতটুকুন কি করতে পারছেন এটা ভাবুন। হ্যাঁ ভাই, তাহলে দেখবেন মন থেকে খুশি হতে পারবেন। ধন্যবাদ।